বাংলা সাহিত্যে না ভালো ভূতই বেশি, যারা হেল্প করে, অনিষ্ট করে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জিনিসটা বোধহয় বাঙালিদের মধ্যে হয়তো সেই কারণেই ভূতের ভয়টাও কম।
মানুষের থেকে বিপজ্জনক বস্তু আর হতে পারে না।
সুন্দরী ভূত হলে ভয় পেতে একটু কষ্ট হয়।
যে মহিলাদের নিরাপত্তা কোথাওই নয়, সেটা বদলাতে গেলে অনেকটা সময় লাগবে এবং অনেকটা গোড়া থেকে শুরু করতে হবে।
তুমি স্টেজ করবে? আমি বললাম, হ্যাঁ, ভীষণ ভীষণ মিস করি আমি, সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়বো একেবারে।
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
ভূত চতুর্দশীতে মুক্তি পেয়ে গিয়েছে Nikosh Chhaya, আর এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে যারা রয়েছেন তাদের অন্যতম দুজন কিন্তু আমার সঙ্গে রয়েছেন, গৌরব এবং সুরঙ্গনা। দুজনকেই স্বাগত আনন্দবাজার অনলাইনে।
Thank you.
তো ভূত চতুর্দশী, কালী পুজো, এই সময়টা যখনই আসে তখনই এই ভূত, কালো, ভয় এগুলো আসে, আর সেই সঙ্গে চলে আসে হচ্ছে এই সিরিজ। আগেরবারও এসছে Parnashavarir shaap, আর এবার Nikosh Chhaya. ভূতে ভয়টা কি আছে না নেই মনে হয়?
না,
হ্যাঁ,
ভূতের বিশ্বাসটা একটু নেই বললেই চলে দুজনেরই।
নেই। আচ্ছা,
হ্যাঁ, বিশ্বাসটা নেই, আমার ভয়টাও একটু কম।
মানে কি ছোট থেকে কি এরকম? মানে আমাদের যেমন ছোটবেলায় কি হয়, সেখানে এই এটা হবে, এসে ধরবে, ভূতে ধরবে বা এরকম, because বাড়িতে বোধহয় বলেন।
এইটাই বোধহয় হয়নি বলেই আমাদের বাড়িতে, হ্যাঁ, কখনোই বলেনি এই জিনিসটা।
হ্যাঁ
আর আমাদের কুসংস্কারে বিশ্বাস বাড়িতে কারোরই নেই কোনোদিনই।
হ্যাঁ, হুম
আর বাবা তো একেবারে নাস্তিক যাকে বলে, তো তার ফলে ওই বিষয়টাই কখনো হয়নি বাড়িতে, ওই অ্যাটমসফিয়ার থেকেই।
হুম
তবে ভূতের গল্প পড়তে, ভূতের সিনেমা দেখতে খুব ভালো লাগে, খুব এনজয় করি এন্টারটেনমেন্টের জায়গা থেকে, কিন্তু ভূতের ভয়টা সেইভাবে তৈরি হয়।
হুম হুম, রাইট।
না, আমারও এক।
সুরঙ্গনাও কি?
কিন্তু আমি ছোটবেলায় ভয় পেতাম একটু, মানে ভূতের ছবি দেখতে একদম ছোটবেলায় বলতে পারি ভয় পেতাম।
হ্যাঁ, হুম
কিন্তু একটা বয়স হওয়ার পর, মানে 10-12 বছর হওয়ার পর থেকে আস্তে আস্তে ভয়টা কেটে যায় আর কি। কিন্তু একদম ছোটবেলায়, মানে একদম 3-4 বছর বয়সে যখন, তখনও আমার কিছু একটা I think কাজ করতাম, বুঝতে পারতাম যে এটা ভয় পাওয়ার ঠিক জিনিস নয়।
হুম।
কারণ আমাকে ভূতে ভয় পাইয়ে একবার ঘুম পাড়ানোর চেষ্টা হয়েছিল। আমার বাবা একটা অদ্ভুত গলা টেপ রেকর্ডারে রেকর্ড করে পাশে চালিয়ে দিয়েছিল, এবং তখন আমি ভালো করে কথা বলতেও শিখিনি। আমি সেই সময় বলেছিলাম আমার মনে হচ্ছে গলাটা টেপ রেকর্ডার থেকে আসছে।
তো কোথাও কি মানে লীলা মজুমদারকে এটা এটা মানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং করে দিয়েছে যে ছোটবেলায় বা ইভেন শীর্ষেন্দু বাবুর যে ভূতে, মানে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীর্ষেন্দুবাবু, সত্যজিৎ রায় তাদের, এবং সেদিনই কথা হচ্ছিল যে আমাদের বাংলা সাহিত্যে না ভালো ভূতই বেশি, যারা হেল্প করে, অনিষ্ট করে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই জিনিসটা বোধহয় বাঙালিদের মধ্যে হয়তো সেই কারণেই ভূতের ভয়টাও কম, মানে ভূতকে ভালোবেসে ফেলেছে সবাই।
হতে পারে।
আমরা যদি ভূতের ভবিষ্যতের মতো একটা ছবি দেখি, সেখানেও কিন্তু দেখাচ্ছে বেসিক্যালি ভূতগুলো সব ভালো ভূত।
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, তারা বাড়িটাকে বাঁচানোর চেষ্টা করছে, আর যারা বাড়িটা ভাঙার চেষ্টা করছে তাদেরকে তাড়ানোর চেষ্টা করছে, তো সেখানেও কিন্তু ভালো ভূত।
ভালো ভূত,
তো বাঙালির সঙ্গে বোধহয় ভালো ভূতের একটা কোনো সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, রাইট।
তার জন্য বোধহয় হরর কমেডি আরো বেশি আমাদের
সেই
হ্যাঁ, এই জায়গাটাতেই আসছিলাম যে আমরা যদি হলিউডে যাই বা ইভেন বলিউডেও যাই, এখন যদি বলিউডে একটু ট্রেন্ড একটু পাল্টাচ্ছে ভূতের ক্ষেত্রে, বাংলায় একটা সময় ছিল, একটা সময় একদম শুরুর দিকে যখন বেশ কিছু ছবি হয়েছে, যদি আমি লালকুঠি বলি বা তারপরে কমেডি ভূতদের মানে সঙ্গে কমেডি এবং হেল্পফুল, বাংলার ভূত বা বাংলা ছবির ভূত একটু অন্যরকম কেন?
প্রচলন আছে।
সেই তুলনায় অনেক বেশি ভয় হচ্ছে হিন্দি বা বিশেষ করে ইংলিশ।
পশ্চিমে স্বাভাবিক, সেটা ওদের কালচারটাও আলাদা এবং ওদের ভূতের প্রতি বিশ্বাসটাও আলাদা। ওদের ইভিল ডিমন মানে একদম কালো মানে কালো, সেখানে কোনো সাদার ছিটেও নেই, এরকম বিশ্বাস করা হয়।
হুম হুম
কিন্তু আমাদের এখানে গৌরবদা যেটা বললো যে আমাদের কালচারের সঙ্গে ভূত কনসেপ্টটা এমনভাবে যুক্ত এবং আমরা যেভাবে সাহিত্য থেকে কিংবা গল্প থেকে জেনেছি যে ভূত আমাদের খুবই কাছের এবং আমাদের বাড়ির একটা অংশ হয়ে গেছে, আমার মনে হয় সেটা না কিছুটা দেবদেবীর ক্ষেত্রেও একই, যে আমরা ওই লক্ষ্মী বাড়ির মেয়ে আর কি, ওই আমাদের আপন করে নেওয়ার, আগলে নেওয়ার একটা খুব কালচার আছে, সেই জন্য হতে পারে একটা প্রাধান্য ছিল।
হুম হ্যাঁ
আমাদের তো একটা তন্ত্রের বিরাট ইতিহাস আছে, কাজে সেই ইতিহাসটা কোথাও পরমদার মনে হয়েছিল যে কম এক্সপ্লোর্ড, এবং সেইটাকেই Nikosh Chhaya আরো বেশি এক্সপ্লোর করার চেষ্টা হয়েছে।
হ্যাঁ একদম রাইট। তোমার কি মত?
যেখানে হরর কমেডি হৈ হৈ করে চলছে সারা দেশে, সেই সময় দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা out and out horror series কীরকম লাগবে এবং বাঙালি দর্শকের কীরকম লাগবে যারা একটু বেশি ভালো ভূত পছন্দ করেন। তো সেই জায়গার থেকে পর্ণশবরীর সাপের এই যে একটা দারুণ সাকসেস হয়, সেইটার জন্যেই আরও বেশি করে Nikosh Chhaya নিয়ে ফিরে আসা এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা অন্য দিক এক্সপ্লোর করা।
Surangana, Parnashavarir shaap তোমার অভিনয় বলতে পারি সবচেয়ে বেশি সমাদৃত হয়েছিল আর কি। এখানে আছো তুমি, কিন্তু এখানে আবার মহিলা ভূত থেকে এবার ছেলে ভূতে ট্রান্সফর্ম করছে, তো সেটা এখানে তোমার মানে কিভাবে তোমার ট্র্যাকটা এগোচ্ছে, বা এখানেও গৌরব পুলিশ অফিসার, এখানে তোমাদের দুজনের কেমিস্ট্রিটাই কিভাবে থাকছে?
কাজটাই তো একদম স্ক্রিপ্ট ওরিয়েন্টেড, স্ক্রিপ্টে যা লেখা আছে আমি সেটাকেই দর্শকের কাছে কমিউনিকেট করতে পারছি কিনা এটাই একমাত্র কাজ।
মানে তুমি ডিরেক্টরস অ্যাক্টর ভীষণভাবে।
হ্যাঁ, I very much rely on the director's vision. কখনো বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারে না এরকম একটা চরিত্র স্পেসিফিক্যালি যার উপর পজেশন হচ্ছে, সেটার জন্য মারাত্মক সাহায্য করে যেরকমভাবে পরিচালক সেরকমভাবেই ডিওপি, এবং ঠিক সেরকমভাবেই যারা আমার মেকআপ করেছেন এবং যারা হেয়ার করেছেন, যারা আমাকে সাজিয়ে তুলেছেন, কস্টিউম করেছেন, তারা যদি বিশ্বাসযোগ্যভাবে আমাকে ওই লুকটা নাই দিতে পারে তাহলে আমি শুধু অভিনয়তেও সেটা পুল অফ করতে পারবো না, হয়তো কিছুটা শতাংশ এগোনো যায়।
হুম হুম
আর এইবারে যেটা আমার খুব ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে আগের বার আমরা চার বন্ধু মিলে ভেকেশনে গেছিলাম, কাজেই সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে, কিন্তু এইবারে আমরা ফিরে এসেছি আমাদের শহরে এবং তাতে যেটা সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা চরিত্রকে আলাদা করে এক্সপ্লোর করা গেছে।
হুম হুম
যেমন অমিয় একজন পুলিশ অফিসার এবং তিতাস একজন ডাক্তার, এবং তাদের কর্মক্ষেত্রের সঙ্গে প্লটটা একদম ডিরেক্টলি জড়িত আর কি।
আচ্ছা। সুন্দরী ভূতদের সংখ্যা এখন বেশি, আমি সিনেমাতেও দেখছি, সব জায়গাতে দেখছি। কি তোমারও কি তাই মনে হয়? মানে একটু, বা ইভেন আমি ওই কদলীবালা থেকেও যদি ধরি সেখানেও। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরী ভূত হলে ভয় পেতে একটু কষ্ট হয়। আগেরবার পুরোটাই ছিল একটা প্রফেশনাল সম্পর্কের জায়গা থেকে, যেটা বলছিল এক্ষুনি, এইবারে পুরোটাই প্রফেশনাল জায়গায় হচ্ছে আর কি।
আগেবার পার্সোনাল সম্পর্ক থেকে, হ্যাঁ আগেবার পার্সোনাল সম্পর্ক থেকে ছিল, হ্যাঁ।
হ্যাঁ একদম। তো এইটাই হচ্ছে মানে অভিনয়ের দিক থেকে বা চরিত্রায়নের দিক থেকে এই দুটো সিজনের মধ্যে তফাৎ, কিন্তু আদারওয়াইজ চরিত্রগুলো একই, তাদের ইন্টারপার্সোনাল রিলেশনশিপগুলো একই।
হুম হুম রাইট। আচ্ছা, মানে ভূতে ধরলে না ভূত ধরায় কোনটা বেশি ইন্টারেস্ট পাবে? মানে আমি ধরে নিলাম তোমাদের এরকম একটা অপশন এসছে যে
ভূত ধরা
ভূত ধরায়, হ্যাঁ মানে ভূতে ধরলে কি আর কারোর ভালো লাগে?
ধরায়, মানে ভূতে ধরলে না, সেটাও একটা এক্সপিরিয়েন্স যে কি করেছে না এখন। আর ভূতেদের থেকে কি এখন কলকাতায় মানুষদের বেশি ভয় লাগে না সবসময় তাই?
বরাবর।
শুধু কলকাতায় কেন, পৃথিবীতেই।
মানে হুম
মানে আমার মনে হয় মানুষই তো বেশি অনিষ্ট করার ক্ষমতা রাখে ভূতের থেকে।
একদম।
হুম তো
যত রকমের কাণ্ড ঘটে সেটা ভূতকে ডাকাও যদি, মানে কেউ যদি, যারা বিশ্বাস করেন মানে ভূত প্রেতে, তারাও দেখেন যখন ভূত প্রেতকে ডাকারও ঘটনা হয় তখনও সেটা মানুষই করছে।
হুম হুম হুম
কাজেই মানুষের থেকে বিপজ্জনক বস্তু আর হতে পারে না।
হুম হুম
সেই মানে আমরা যতই সিনেমায় পিশাচ বলতে ভূত দেখাই, মানুষের মধ্যেই পিশাচ রয়েছে, এবং সেই ধরনের মানুষগুলোকে চিহ্নিত করতে হবে, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং তাদেরকে ভূতেদের দেশে পাঠিয়ে দিতে হবে।
একদমই তাই। কলকাতায়ও বলতো যে রাত্রিবেলা একা বাইরে বেরিও না, সেটা আমি বম্বেতে গিয়েও একটা অদ্ভুত ঘটনা হয়, সেখানেও এক জিনিস, <coughs> সারা ভারতবর্ষে এক জিনিস, এবং ইনফ্যাক্ট বাইরে গিয়েও একটা, আমরা একটা জায়গায় একবার পারফরমেন্স করতে একটা এয়ারবিএনবিতে ছিলাম, সেখানেও ঠিক একই কথা বলে যে রাত্রে বেরিও না।
হুম।
কাজেই মহিলাদের নিরাপত্তা কোথাওই নয়, সেটা বদলাতে গেলে অনেকটা সময় লাগবে এবং অনেকটা গোড়া থেকে শুরু করতে হবে।
আমি জানি না, তুমি যেমন মঞ্চের কথা বলছিলে, কতটা মঞ্চ দেখা হয়? মানে ওর তো সঙ্গে কাজ করেছো, ওর মঞ্চের পারফরমেন্স দেখা হয়েছে?
না, আমার সত্যি পরশুদিনই কথা হচ্ছিল আমাদের হ্যামলেট দেখতে যাওয়ার ব্যাপারে, কিছুতেই আর যখনই শো পড়ে তখনই কোনো না কোনো কাজ পড়ে আর আমার দেখা হয় না।
হ্যাঁ। হুম
তবে স্টেজের সঙ্গে তো একটা গভীর সম্পর্ক আমারও, আমি শুরুই করেছি স্টেজ থেকে, এবং আনফর্চুনেটলি পোস্ট কোভিড সময় থেকে আমাদের দল চার্বাকের কাজের সঙ্গে আমি যুক্ত হতে পারিনি।
হুম
একটা সময় অবধি কাজ বন্ধই ছিল ফাইন্যান্সিয়াল কারণেই, যেহেতু গ্রুপ থিয়েটারে যেভাবে গ্রান্ট ছাড়া যেই দলগুলো চলে খুব খুব ডিফিকাল্ট আর কি ব্যাপারটাকে চালিয়ে নিয়ে যাওয়া। তবে 2006 থেকে নাটক করেছি একদম 2020 পর্যন্ত, এবং স্টেজকে ভীষণ মিস করি, ভীষণ।
হুম। হ্যাঁ,
আমার তো সেদিনকে অর্ণর সঙ্গেও বিষয়ে কথা হচ্ছিল যে তুমি স্টেজ করবে, আমি বললাম হ্যাঁ ভীষণ ভীষণ মিস করি আমি, এবারে সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়বো একেবারে।
মানে একটা নতুন কিছু আসতে পারে আর কি, অন্যর ভাবনায়, অন্যর সঙ্গে।
আর যদি আসে অন্যর ভাবনায় আমি আছি,
হ্যাঁ।
আমারও সেই সৌভাগ্যটা হয়নি এখনো গৌরবদাকে মঞ্চে দেখার, কিন্তু আশা করছি যদি এরকম কোনো একটা কাজ হয় তাহলে তো
হুম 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 হুম।
দারুণ মজা হবে আর কি।
আমি I am very excited.
তোমরা কি মনে করো যে মঞ্চে, মানে মঞ্চ থেকে উঠে আসলে মানে অভিনয়টা কি একটু সহজ হয়?
যে কোনো কাজে আমার মনে হয় ট্রেনিংটা খুব প্রয়োজন।
হুম
মানে সেটা আমি যেই কাজ করি না কেন, মানে সেটা অভিনয় হতে পারে, সেটা ইউটিউব করা হতে পারে, সেটা অফিসে চাকরি করা হতে পারে, সব কিছুরই তো একটা শিক্ষার থাকা উচিত।
হুম
আমার ধারণা ইনবর্ন ট্যালেন্ট থাকে, সেটা যে হয় না তা নয়। তবে আমার মনে হয় যে কোনো বিষয়ে না একটা ট্রেনিংয়ের খুব প্রয়োজন। যে কারণে বলা হয় যে যারা থিয়েটার থেকে আসে ভালো অভিনয় করে, কারণ থিয়েটারে না একটা ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যাওয়ার সুযোগ হয়, একটা অনেকটা অনুশীলন হয়, অনেকটা রিহার্সাল হয়, অনেক সিনিয়রদের থেকে টুকটাক জিনিস, স্টেজের ওপর হাঁটাটাই তো একটা শেখার জিনিস, প্রথম স্টেজে গলার থ্রো একটা শেখার জিনিস।
হুম
তো এই সব জিনিসগুলো শিখে আসার ফলে আমার মনে হয় যেটা তুমি বললে যে স্টেজ থেকে এলে কোথাও গিয়ে একটু সুবিধে হয়।
আমার আসলে একটা জিনিস মনে হয়েছে, সেটা হচ্ছে দুটো তো দুটো সম্পূর্ণ আলাদা মাধ্যম।
মঞ্চ। হুম
একটা কমন পয়েন্ট হচ্ছে যে হ্যাঁ, এখানেও অভিনেতারা অভিনেত্রীরা কাজ করছেন, ওখানেও তাই। কিন্তু মানে এখানে যেটা প্রচলন আছে সেটা হচ্ছে যে আমরা ওখানে শিখে তারপর চলচ্চিত্রে আসব, কিন্তু ওইটাও একটা আলাদা মাধ্যম, কাজে ওখান থেকে যে শিখে অন্য জায়গায় চলে যাওয়া যায়, the point is not that. আমাদের এখানে সেটা আনফর্চুনেটলি হয়, কারণ আমাদের এখানে থিয়েটার থেকে রোজগার করাটা ভীষণভাবে ডিফিকাল্ট ইনফ্রাস্ট্রাকচারের জন্য।
হুম হুম
কিন্তু তা সত্ত্বেও বহু মানুষ এটা করছেন। আমার মনে হয় যে যে কাজটা করছে, গৌরবদা বললো যে সেটার পেছনে একটা শিক্ষার দরকার হয়, তো এক একটা জায়গায় সেটা এক এক রকম। যেমন থিয়েটারে আমি কিছু জিনিস শিখেছি, সিনেমায় আমি কিছু জিনিস শিখেছি। থিয়েটারের যেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ আমার মনে হয়, যেটা লোকে বলে যে সিনেমার ক্ষেত্রে এতগুলো কাট হচ্ছে, তুমি বারবার চেঞ্জ করতে পারবে, কিন্তু আমার মনে হয় এটা সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ, কারণ আমি প্রথম দিন এসে হয়তো শেষ দৃশ্যের শ্যুটটা করছি, আবার শেষ দিন গিয়ে হয়তো প্রথম দৃশ্যের শ্যুটটা করছি, এবং আমি এই শটে আমার ঠিক যেরকম যেভাবে যেভাবে হাত নাড়িয়েছি আমায় মনে রাখতে হবে, আবার ক্লোজে আমি ঠিক সেটাই করব, কাজেই সেখানে তাল কেটে যায়, সেটা খুব বড় ডিসঅ্যাডভান্টেজ অ্যাকচুয়ালি।
প্রথম দেশ। হুম
স্টেজের ক্ষেত্রে যেটা সুবিধা হয়, আমি একটা চরিত্রকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি অবধি টানা নিয়ে যেতে পারবো এবং ইনস্ট্যান্টলি অডিয়েন্সের রিয়াকশন পাবো যে তাদের ভালো লাগছে কি লাগছে না, এবং যদি না লাগে আমি পরবর্তী সময় সেটা বদলাতে পারবো, সেটা থেকে যাবে না সারা জীবন।
হ্যাঁ,
আমি একদিন খুব জ্বর নিয়ে যদি শট দিই, আমি জানি যে 4 বছর পরেও সেই খারাপ শটটাই থাকবে।
ওই সবটাই থেকে যাবে।
দুটোর আলাদা চ্যালেঞ্জেস আছে, দুটো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। থিয়েটার থেকে আমি যেমন অসম্ভব যেটা আমার বেনিফিট হয়েছে সেটা হচ্ছে কনফিডেন্স, আমার সেলফ কনফিডেন্স ভীষণ কম ছিল।
হুম।
ঠিক সিনেমায় আমি ভ্যালু অফ টাইম বুঝতেও শিখেছি, কাজেই ডিসিপ্লিন আমি ওখানে একভাবে শিখেছি, এখানে একভাবে।
গৌরব, একই সঙ্গে পার্সোনাল লাইফে একদিকে খুশি, একেবারে নতুন সদস্য চলছে, আর এদিকে এমনি ডিফিকাল্ট টাইমও চলছে কিছুটা। তো কিভাবে পুরোটা মানে কিভাবে দেখছো, মানে লাইফ কি এরকম ব্যালেন্স?
না, ভগবানের আশীর্বাদে ডিফিকাল্ট টাইমস কমই, মানে আমি বেশ ভালো সময় কাটাচ্ছি, দারুণ। আমার পরিবারের সঙ্গে প্রচুর সময় কাটাতে পারছি, তার সঙ্গে ভালো ভালো কাজ করার সুযোগ হচ্ছে। তো প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ দুটোই যখন ভালো চলে তখন বারবার মনে হয় টাচউড বাবা এরকমই যেন থাকে। আমার মনে হয় তুমি যেটা বলছো আর কি, বাবা মার শরীর টরীর একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেল, কিন্তু এখন আবার খুশির সময় এইটা যে তারা তার মধ্যে থেকে বেরিয়ে এসেছেন এবং রিকভারির মধ্যে রয়েছেন, তো আনন্দই আনন্দ আর কি চারিদিকে। তো টাচউড তাই যেন থাকে।
না না, অবশ্যই সেটাই থাকুক এবং ওই না না, তার মধ্যেই থাকুক।
বেশি বলতে নেই আবার।